কোকটা আমাকে দাও।
কিন্তু এটা তো আমি মুখ লাগাইছি।
তো কি হয়েছে, আমি খাবো।
আজব ব্যাপার, আমি খাইছি এটা মুখ লাগাইছি বলতেছি, তাও তুমি খাবা?
হ্যাঁ খাবো, আমার ইচ্ছা তাই।
কেন? এটা কেমন কথা? আজব তো। আরে আমার কোক, তুমি আমার কোক নিয়ে তুমি খাবা কেন?
যারই কোক হোক খাওয়া যাবে।
এটা আমি মুখ দিছি, তাও তোমার খাইতে হবে?
So what? হ্যাঁ।
এটা কোনো কথা?
করছে। দেখেন Alvee ভাইকে নিয়ে আজকে কিছু কথা আছে, সেগুলো যে মানে নোংরামি শুরু করছে এগুলো থামা উচিত। আমি এগুলো নিয়ে কথা বলবো আজকে। উনি বলছে এটা ইঞ্জিল গাড়ি, আমি বলবো এটা মাল একটা তালা, তালা দিয়ে উদাহরণ দেবো। দেখেন একটা নষ্ট তালা কিন্তু অন্য চাবি দিয়ে খুলে যাবে, আর একটা ভালো তালা কিন্তু অন্য চাবি দিয়ে খুলবে না, শুধু ওই একটা চাবি দিয়েই খুলবে। এটা বুঝতে হবে আপু। আজকে আমি মেয়েদেরকে সম্মান করে স্যালুট জানাই, সেটা বড় কথা না। কথা হলো আজকে ভিডিওটা জানতে হলে কিছু একটু একটু নিচে নামতে হবে, এটা নামতে দেন প্লিজ। আমি কথাগুলো বলি, আপনারা ধৈর্য হারা হইয়েন না। কথাগুলো শোনার পর যদি খারাপ বলি আমাকে কমেন্ট বক্সে আপনারা ধুয়ে দিবেন। তো দেখেন এই যে Alvee এবং রাসেল, এই রাসেল কেন মুখ খুললো, আমার কথাও সেটা না। Alvee কথাগুলা বলছে খারাপ লাগছে, এটা বুঝতে পারছি, প্রাক্তনকে নিয়ে তার খুবই খারাপ লাগছে। দেখেন একটা ছেলে যখন রিলেশন করে 6 মাস, সেই মেয়েটাকে ভুলতে গেলে 3 মাস সময় লাগে। আর যে ছেলেটা 3 বছর রিলেশন করে 3 বছর সংসার করার পর 6 বছর সাথে একটা মেয়ের সাথে আত্মার সাথে আত্মার সম্পর্ক, সেই মেয়েটাকে ভুলতে গেলে একটু সময় লাগবে। দেখেন আর অন্য সেই মেয়েটার যদি হাত ধরে অন্য কোনো ছেলে ঘুরে অথবা ছেলের বুকে মাথা রাখে, সেই অন্য ছেলেটা জ্বলে। কেননা আমি একজন ছেলে, আমি বুঝি Alvee র বিষয়টা, আমি ভালো করে বুঝতেছি। তবে হ্যাঁ, উনি যেভাবে যে ভাষায় প্রকাশ করছে এটা ঠিক না। প্রাক্তনকে সম্মান দেওয়া উচিত, প্রাক্তন নিয়ে একেবারে নীরব থাকা উচিত। তো দেখেন ইনি যেভাবে মানে তুচ্ছ তাচ্ছিল্য করছে, সেই কথাগুলো আমি জবাব দেবো Alvee র কথাগুলা। ইনি যে কথাগুলো বলছে ভাই, আমি মুখে নেওয়ার মতো না। দেখেন এক গাড়ি যখন অনেক মানুষ ব্যবহার করে, কিরে ভাই গাড়ি কি, গাড়ি কি, গাড়ি কি, এই ধরনের কথাবার্তা, ছি, এগুলোর মুখে নেওয়া যায় না। প্রতিটা টাইটেল নষ্ট গাড়ি পালা যে কি ঝামেলা, শুধু কি গাড়ি মানে গাড়ির মালিক যে সেই বোঝে, মানে সি সি সি, এই ধরনের কথা, এই ধরনের খোঁড়া, মানে আমি বুঝি না। Alvee ভাই এই ধরনের মানুষ মন মানসিকতা ধারণ করে আমি বুঝতেও পারি না। গাড়ির ইঞ্জিনের জং ধরলে গাড়ির পারফরমেন্স তো মানে আমি অবাক হই, এই ধরনের মানুষরা এই ধরনের কথাবার্তা বলে, আমি বুঝি না। তাদের একজন পাবলিক ফিগার, উনি একজন মোটামুটি একটা জনপ্রিয়তা আছে, আমার চেয়ে অনেক জনপ্রিয়তা তার, তাহলে সে এই ধরনের কথাবার্তা মানে তাদের কাছ থেকে মানুষ ফলো করে, তাদের কাছ থেকে কী শিখবে? এত মূর্খ, সে তো অশিক্ষিত। তার কথাবার্তাগুলো দেখে বোঝেন না আপনারা, তার মধ্যে কোনো মানে শিক্ষার একটা ছিটে ফোটাও নেই তার মধ্যে।
ঠিক আছে, আমি কেন বললাম কথাগুলো এটা একটু শোনেন। দেখেন, একটা মেয়েকে সর্বপ্রথম ফার্স্ট অফ অল আগে তাকে সম্মানটুকু একটু মানে রেসপেক্ট থাকা উচিত তার কথাগুলো প্রাক্তনকে বলতে গেলে। আর এইখানে আমি রাসেলকে দোষ দেবো। রাসেল আবার কি করছে, রাসেল আবার এই কমেন্টটা কেন সে মানে পোস্ট করলো আমি বুঝলাম না। BMW service করার আর্থিক ক্ষমতা এবং ইনি যেগুলো কথা বলছে গাড়ি চালানো ঠিক না এবং কুত্তার পেটে ঘি হয়, সি সি সি, এ ধরনের কথাবার্তা। ড্রাইভার কখনো মালিক হয় না। মানে ইনি বোঝাতে চাইলো BMW মানে চালানোর ক্ষমতা মানে থাকে না সাধারণ পাবলিকের, আর গাড়ি চালাইলে যে গাড়ির মালিক হয় সেটা বোঝাইলো। মানে আপনার স্যারের গাড়ি আপনি চালান, ঠিক আছে, আপনি তো আর মালিক না, আপনার স্যারই তো মালিক, এটা বোঝাতে চাইছে। বলে ও মালিক, আর চাইলে যেগুলো চালাইছে গাড়িটা সেগুলো ছিল ড্রাইভার। আরে ভাই, আপনার মুখে একটুকু লজ্জা নাই, আপনার মাথায় কি একটুকু সেন্স নাই? যাকে বিবাহ করছেন তাকে নিয়ে এই ধরনের পোস্ট করলেন, তাহলে আপনি কি ওই ঐশীকে ব্যবহার করতেছেন গাড়ি হিসেবে? আপনার ওয়াইফ না? আমি আপনাকে আগে সবচেয়ে মানে ভালো ভাবতাম, কেননা সে আপনি একটা ডিভোর্সি মেয়েকে বিবাহ করছেন, এটা আমার মানে সম্মান আপনাকে জানাই আমি, রাসেল ভাই আপনাকে আমি সম্মান জানাই, কেননা একটা ডিভোর্সি মেয়ে এই বাংলার জমিনে কতটা যে অসহায় সে মেয়েটাই বোঝে একমাত্র, তাছাড়া আর এই বাংলা মানে জমিনে কোনো যুবক কোনো যুবতী বোঝে না তার বুকের ভিতরে কি চলে। তো একটা ডিভোর্সি মেয়ের পাশে দাঁড়া মহৎ বড় কাজ করছেন, তারপর সে তাকে বিবাহ করে নিছেন, তাকে মানে একেবারেই হালাল একটা স্ত্রী বানায় নিছেন, সেই মেয়েটাকে নিয়ে আপনি কি ধরনের নোংরামি রাসেল ভাই? আপনার মনে কি আসলেই ঐশীর জন্য ভালোবাসা আছে, নাকি এই যে Alvee র মতো ব্যবহার করবেন শুধু? আমি জানি না আপনি তার জন্য কতটুকু ভালোবাসা আছে এবং সামনে রাখবেন। আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে যদি ভিডিওটা দেখেন, না দেখলে আপনারা ইনবক্স করে দেবেন রাসেলকে, Alvee কেও দিয়ে দেবেন, ঐশীকেও দিয়ে দেবেন। আর ঐশীকে নিয়ে কথা না বললেই না, আমি একটা কথা বলবো, মেয়েটা চরিত্র প্রিন্স মামুনও সে এই জায়গায় চলে আসে, কোনো কথা না বললেই না। ওনারা Alvee সহ যখন বিবাহ করলো তখন মানে তারা দিনের পথে চলে আসলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একটা ঝড় ছিল বলে নাটক ফাটক সবগুলো ছেড়ে দিল, দিয়ে একেবারেই দিনের পথে চলে আসলো। হুট করে কিছুদিন পর Alvee একটা মানে টিকটক আমার সামনে চলে আসলো, বলে বস্তির মেয়ে অস্থির হয়, পোলাপান ক্রাশ খাওয়ার কিছু নাই, কিরে এই ধরনের। আবার পাল্টা ঐশী কিছু মানে দিল, তখন আমি ভাবলাম না স্বামী স্ত্রীর মধ্যে কিছু হয়তো হয়, এরকম ছোটোখাটো ঝগড়াঝাটি হয়, এগুলো ভাবছিলাম। তবে যে এতটা পানি যে এত দূরে চলে গেছে এটা আমি ভাবি নাই। তো যাই হোক, ডিভোর্স হয়ে গেছে, ভালো কথা, এটা ইসলামের কাম্য না, জায়েজ নাই বলতে চলে। ইসলামের সবচেয়ে নিকৃষ্ট কাজ একটা এই স্ত্রীকে তালাক দেওয়া এবং একটা সংসারে ডিভোর্স দেওয়া। তো দেখেন সেই ডিভোর্সি মেয়েটাকে সবাই কি কাকের মতো তাকে ছিঁড়ে ছিঁড়ে খাইতে চায় প্রোডাক্ট একটা হিসাবে। ওই যে প্রিন্স মামুনে ওইখানে চান্স নিয়েছিল, এটা আপনারা লায়লা আফা কিন্তু একবারে প্রকাশ করে দিয়েছিল। তো সেই পর্দায় যাব না, সেই দিকে যাব না, গেলে অনেক কথা। আমি শুধু রাসেল ভাইকে বলতে চাই, রাসেল ভাই আপনি যে তালা নিছেন, ঠিক আছে, আমি বুঝতে পারছি এখন তালা এক চাবিতেই খোলে, সেটা হলো রাসেল ভাইয়ের চাবি, আর Alvee র চাবি নষ্ট। এখন আমি বুঝতেছি Alvee র চাবি নষ্ট, না হলে কেন চলে গেল একটা মেয়ে। তার রূপ গুণ আমি নিয়ে কথা বলবো না, কেননা যথেষ্ট সুন্দর আছে। আমার বাংলাদেশের যদি 100% মেয়ের মধ্যে মুখের ফেস কাটিং এবং ফিটনেস সব দিকে মিলে 100-র মধ্যে 50% মেয়ে এরকমই আছে বাংলাদেশে। আর তার চেয়ে কিন্তু দুর্বল সবগুলা, হয়তো কালার তার একেবারে মানে চামড়া সাদা বিদে আমি তাকে কইতেছি না, তার গুণও আছে কিছু। তবে গুণ বলতে কোনটা, সেটা হলো সে অনেক চাবি দিয়ে খুলে যায়, এটাই হলো সমস্যা। তবে হ্যাঁ, আমি এখন বুঝতে পারতেছি চাবির সমস্যা ছিল। এটা যদি বলে, আমি না, ঐশী যদি এই কথাটা বলে, একবার ফেসবুকে পোস্ট করে, তাহলে Alvee র কি সামনে বিবাহ করতে পারবে? সে যদি বলে, বলেন আপনারা, বলে চাবি খারাপ ছিল, তালার তো দোষ নেই। আর হ্যাঁ, তালা যদি ঠিক থাকতো তাহলে এক চাবি দিয়েই খুলতো, ঠিক আছে, তালারও সমস্যা আছে। ভালো থাকেন, বেশি কথা বললাম না, এখানে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর যারা ভিডিও শেয়ার করেন আপনাদেরকে স্যালুট, ওয়াকারের স্যালুট, ওয়াকার ওয়াকার ওয়াকার, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের স্যালুট।
বলেন কি?